জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন ওলামায়ে কেরামের নেতৃত্বে পরিচালিত তাবলীগ জামাতের দিকে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মনে রাখতে হবে তাবলীগের বিশ্ব ইজতেমার মাঠে রাতের অন্ধকারে যারা গিয়ে ইমানদারদের উপরে হামলা করেছে, এটা এমনিতে হয় নাই, টাকার জোরে হয়েছে। وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। আল্লাহ গো, ইমানদারেরা, মুত্তাকিনদের জন্য জান্নাত বানায় রাখছি। ও দুনিয়ার মানুষ, ওই জান্নাতের দিকে প্রতিযোগিতামূলক দৌড় দাও। কে কার আগে যাইতে পারো, কে কার আগে যাইতে পারো। হে মুসলমান, জান্নাত কোন দিকে, যাবেন কোন দিকে? জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন মসজিদের দিকে, জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন মাদ্রাসার দিকে, জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন হক্কানি উলামায়ে কেরামের দিকে, জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন ওয়াজ তাফসীর মাহফিলের দিকে, জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন উলামায়ে কেরামের নেতৃত্বে পরিচালিত তাবলীগ জামাতের দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় রে মুসলমান, প্রয়োজন বোধে হাতে লাঠি নিয়ে দৌড় দেন কাফের বেঈমানদের মোকাবেলায় জিহাদের ময়দানে।